আজকের আলোচনায় আমরা আলোচনা করব ঋভু গীতার 35 এবং 36 নম্বর শ্লোক নিয়ে। এই দুটি শ্লোককে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব, বর্তমান জীবনের উদাহরণ সহ। বাংলায় অনুবাদ: যা সত্যই সর্বোচ্চ ব্রহ্মের স্বভাব, যা সত্যই সর্বোচ্চ শিবের স্বভাব, যা সত্যই সর্বোচ্চ অবস্থার স্বভাব, যা সত্যই বাস্তবতার জ্ঞানের স্বভাব এবং যা সত্যই সর্বোচ্চ সত্যের স্বভাব, সেই আমি। এই বিশ্বাসে সদা সেই আনন্দে অবস্থান করো। আধ্যাত্মিক ব্যাখ্যা: এই শ্লোকটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের প্রকৃত আত্মা বা আত্মজ্ঞান কোনো পৃথক সত্তা নয়, এটি সর্বোচ্চ ব্রহ্ম, সর্বশক্তিমান শিব ও চূড়ান্ত বাস্তবতার সঙ্গে অভিন্ন। আত্মচেতনার গভীরে এই উপলব্ধি পেলে মানুষ চিরস্থায়ী শান্তি এবং আনন্দে অবস্থান করতে পারে। দার্শনিক ব্যাখ্যা: ব্যক্তি ও সর্বোচ্চ, শিব ও ব্রহ্ম সবই মূলত এক। জ্ঞান ও সত্যের মিল। প্রকৃত জ্ঞান অর্জন করলে অন্য কোনো ভ্রান্ত ধারণা থাকে না। সর্বোচ্চ সত্যের আত্মস্বীকৃতি। আত্মা নিজেকে স্বসত্যে চেনে এবং সেই চেতনার আনন্দে অব্যাহত থাকে। বাস্তব জীবনের উদাহরণ: যেমন সূর্য তার আলোকে সর্বোচ্চ পৃথিবীতে ছড়িয়ে দেয় এবং সমস্ত জাগ্রতকে আলোকিত করে, তেমনি যে ব্যক্তি নিজের চেতনাকে সর্বোচ্চ সত্য বা ব্রহ্ম হিসেবে চেনে, সে তার ভেতরে আলোক ও শান্তিতে পূর্ণ হয়। মানুষ তখন পৃথক ভয়, দুঃখ বা বিভক্তি অনুভব করে না। 36 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ: যা সত্যি শুদ্ধ পরম তাত্ত্বিক স্বভাবের, যা সত্যি আনন্দময়তা সমূহের ভাণ্ডার, যা সত্যি সূক্ষ্ম সর্বোচ্চের স্বভাব, যা সত্যি অদ্বৈতের স্বভাব, যা সত্যি স্বপ্রকাশী এবং যা সত্যি অস্পষ্ট অখণ্ডের অর্থবোধের স্বভাব, সেই আমি। এই বিশ্বাসে সদা সেই আনন্দে অবস্থান করো। আধ্যাত্মিক ব্যাখ্যা: এই শ্লোক আমাদের শেখায় যে আমাদের প্রকৃত আত্মা একে অপরের থেকে আলাদা নয়, এটি পরম পদার্থের সাথে অভিন্ন, আনন্দময় এবং অদ্বৈত। আত্মার গভীরে এই উপলব্ধি অর্জন করলে সমস্ত দুঃখ, বিভেদ ও বিভ্রান্তি মুছে যায়। চেতনায় একাত্ম হয়ে ব্যক্তি চিরস্থায়ী আনন্দে অবস্থান করতে পারে। দার্শনিক ব্যাখ্যা: অদ্বৈত দর্শন। সমস্ত ভেদাভেদ ও বিভাজন কেবল মায়ার সৃষ্টি। প্রকৃত আত্মা সর্বোচ্চ পরম তাত্ত্বিকের সঙ্গে এক। আনন্দময় স্বভাব। আত্মা মূলত আনন্দময় এবং নিরবিচ্ছিন্ন, স্বপ্রকাশী ও অখণ্ড। আত্মা আলোকিত এবং অন্য কোনো সাহায্য ছাড়াই নিজেকে প্রকাশ করে।
বাস্তব জীবনের উদাহরণ, যেমন সমুদ্রের জল বিভিন্ন জায়গায় ঢেউয়ের উচ্চতা বা রঙে আলাদা দেখায়, তেমনি সমগ্র সমুদ্র এক, তেমনি মানুষ, পৃথিবী এবং সমস্ত সত্তা আলাদা মনে হলেও প্রকৃতপক্ষে আত্মা ও পরমাত্মা এক। যে ব্যক্তি নিজেকে সেই সত্য দিয়ে উপলব্ধি করে, সে সকল বিভেদ ও দুঃখের বাইরে চিরস্থায়ী আনন্দে অবস্থান করে। আজকের আলোচনায় ঋভু গীতার 35 এবং 36 নম্বর শ্লোকের ব্যাখ্যা এখানেই শেষ হলো। পরবর্তী 37 এবং 38 নম্বর শ্লোকের ব্যাখ্যা দেয়া হবে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।